সেও ছিল এক ডিসেম্বর মাস, আজ থেকে প্রায় ৭৯ বছর আগে, মায়ের মৃত্যুর পরের দিন নেতাজি চোখে কালো চশমা পরে পৌঁছালেন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। অখণ্ড ভারতবর্ষে প্রথমবারের মতো পোর্ট ব্লেয়ারে স্বাধীন ভারতের পতাকা তুলে ধরলেন। স্বাধীনতার আন্দোলনে শহীদ বিপ্লবীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নাম রাখলেন শহীদ ও স্বরাজ দ্বীপপুঞ্জ। সেলুলার জেলে পা রেখে আবেগাপ্লুত হয়ে পড়লেন। ইংরেজদের হাত থেকে স্বাধীন হল এই দুটি দ্বীপ। ঠিক তার আগের দিন, মানে ২৯শে ডিসেম্বর, নেতাজির মা মারা গেলেন। তখনও মায়ের শোক তার চোখে মুখে বিদ্যমান। তবুও তিনি তা সকলের অগোচরে রাখতে চোখ ঢেকে রাখলেন কালো চশমায়। কঠিন কর্তব্যের আহ্বানে বুকের ভিতরে মাতৃমৃত্যু শোক ও অশ্রুসিক্ত নয়নে মায়ের শূন্যতা। এরকম অসহ্য যন্ত্রণায় আর কতজন বিশ্বনেতা ভুগেছে আমার তা জানা নেই। শেষবারের মতো মায়ের সঙ্গে আর দেখা হল না। জগৎ জননী প্রভাবতী দেবী শেষ কয়েকটি বছর সুভাষের জন্য অপেক্ষারত থাকতে থাকতে চলে গেলেন পরকালে। নেতাজি দেশের স্বাধীনতার জন্য এভাবেই বিলিয়ে দিলেন জীবনের সবকিছুই। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।